আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো, তোমরা দেখতে পাচ্ছ বায়ুর বহন কাজ। বায়ুর বহনের ফলে বায়ুর বহনের শুধু প্রক্রিয়াগুলো পড়বো, সেভাবে বায়ুর বহনের জন্য কোনো ভূমিরূপ গড়ে ওঠে না, গড়ে ওঠে বায়ুর সঞ্চয়ের জন্য। এবং বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বালিয়াড়ি এবং লোয়েস। বালিয়াড়ির শ্রেণী বিভাগ তোমাদের লং কোশ্চেন আসতে পারে, 3 নম্বরের কোশ্চেনের জন্যই এটা রেডি করা আছে এবং 3 নম্বরের কোশ্চেনই তোমাদের পড়বে, এটা তোমরা ধরে নাও। এবার তোমরা ক্লাস 10-এ পড়েছো, আমি 12-এ এসে যারা 10-এ পড়েছো তারা 12-এ রিভিশন দিচ্ছ, আর যারা নতুন আজকেই প্রথম দেখছো 10-এর জন্য তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। এবং বেশ কিছু টার্ম থাকবে যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্যই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা কথা বলে নিই, এই যে নোটসটা আছে এই নোটসটার পিডিএফ পেতে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার পরেই পাবে। যুক্ত হওয়ার পরে যেগুলো পোস্ট করছি সেগুলো দেখতে পাবে। আগেরগুলো দেখার জন্য অবশ্যই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবে, আমি আগেরগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো। যাই হোক, বায়ুর বহন কাজের তিনটে প্রক্রিয়া: ভাসমান, লম্ফদান, গড়ানো। এই ভাসমান প্রক্রিয়া থেকেই আমরা বুঝতে পারছি যে বায়ুতে ভেসে ভেসে, বহন মানে এগিয়ে যাচ্ছে, বাহিত হচ্ছে। কোনগুলো বায়ুতে ভেসে এগিয়ে যাবে? অতি সূক্ষ্ম বালুকণা। আবার লম্ফদান লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে, অর্থাৎ বালুকণা অতি সূক্ষ্ম না হয়ে একটু বড় আকারের বালুকণা বা একটু ভারী বালুকণা, সেগুলো জাস্ট লাফিয়ে বাতাসের টানে লাফিয়ে এক জায়গায় পড়লো, সেখানে আবার যেখানে পড়ছে সেখান থেকে আবার মানে প্রতিক্ষিপ্ত হয়ে অন্য জায়গায় পড়ছে, এভাবে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে, সেটা হচ্ছে লম্ফদান। আর একটা প্রক্রিয়া গড়ানো, একটু বড় পাথরখণ্ড বা নুড়ি শিলা এগুলো বাতাসের টানে গড়িয়ে গড়িয়ে আকর্ষণটা বা টানের মাধ্যমে গড়িয়ে গড়িয়ে এগিয়ে চলে, তাকে বলে গড়ানো প্রক্রিয়া। তাহলে তোমরা এই সমস্তগুলোই কিন্তু আগে দেখেছো। বায়ুর বহন কাজের শুধু ভাসমান, লম্ফদান, গড়ানো, এই প্রক্রিয়াগুলো আমরা পড়লাম। এরপরে আমরা চলে যাব, তোমরা পুরো নোটসটাই পেয়ে যাবে, তাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি বলো ক্লাস থেকে লিখবে বলে। এরপরে বায়ুর সঞ্চয় ও অবক্ষেপণ কাজ। বায়ুর কাজের শেষ পর্যায় হলো সঞ্চয় কাজ। বায়ুর গতিপথে অবস্থিত যদি কোনো ঝোপঝাড় থাকে, বড় পাথরখণ্ড, টিলা, উচ্চভূমি অবস্থান করে, তখন সেই টিলা বা উচ্চভূমির সামনে, এমনকি পিছনের দিকে দুপাশে, আবার ঘূর্ণির কারণে কিছুটা আগে, এই টিলা বাতাস ধরো এদিক থেকে প্রবাহিত হচ্ছে, টিলাটার কিছু আগেও বালিয়াড়ি হতে পারে, সেটাকে বলছে অগ্রবর্তী। আর টিলাটার জাস্ট লাগোয়া সামনের দিকে সম্মুখ বালিয়াড়ি, টিলাটার পিছন দিকে সরু লেজের মতো পুচ্ছ বালিয়াড়ি, আবার যেখানে টিলা অবস্থান করছে তার দুপাশে পার্শ্বস্থ বালিয়াড়ি গঠিত হতে পারে। তাহলে এটা আমি কি বললাম? এটা আমি বললাম অবস্থান অনুসারে বালিয়াড়ির শ্রেণী বিভাগ। এছাড়া আকৃতি অনুসারেও বালিয়াড়ির শ্রেণী বিভাগ আছে। সেখানে ভূবিজ্ঞানী ব্যাগনল্ড ভাগ করেছেন অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ি। এই তির্যক বালিয়াড়িরই একটা রূপ হচ্ছে বারখান এবং অনুদৈর্ঘ্য বালিয়াড়ির একটা রূপ হচ্ছে সিপ বালিয়াড়ি। আমরা নোটসটাতে পুরোটা দেখব। তাহলে এটা বায়ুর সঞ্চয় বা অবক্ষেপণ কাজের ইন্ট্রোডাকশন, বালিয়াড়ি, লোয়েস, এছাড়া বালি তরঙ্গ, বালির ড্রিফট, এছাড়া রয়েছে মিলেট সিড sand. সেগুলো এতটা গুরুত্বপূর্ণ নয়, আমরা জাস্ট বালিয়াড়িটাকে দেখব অবস্থান অনুসারে। তোমাদেরকে যেই কথাগুলো বললাম, মস্তক, অগ্রবর্তী, পার্শ্বস্থ, পুচ্ছ, এছাড়া নক্ষত্রের আকারে অবস্থান করলে তখন অর্থাৎ চারদিকে শিরার মতো চলে গেছে, এরকম হলে তাকে বলে নক্ষত্র বালিয়াড়ি। আবার কোনো বালিয়াড়ি স্থির না থেকে এক জায়গা থেকে বালি সরে গিয়ে অন্য জায়গায় বালির স্তূপ গঠন করছে, তাকে বলছে অস্থায়ী বা চলনশীল বালিয়াড়ি। এগুলো কিন্তু অবস্থান অনুসারে। আকৃতি অনুসারে ব্যাগনলের মতে বালিয়াড়ি দু প্রকার, তির্যক, অনুদৈর্ঘ্য। এই তির্যকটাই যখন অর্ধচন্দ্রাকার হবে তখন তার নাম বারখান, এবং অনুদৈর্ঘ্য বালিয়াড়ি যখন সরু এবং অনুদৈর্ঘ্য হচ্ছে বাতাসের প্রবাহের দিকে লম্বালম্বি, আর তির্যক যেটা সেটা বাতাস প্রবাহিত হচ্ছে তার মুখে আড়াআড়ি ভাবে। এই আড়াআড়িটা যখন অর্ধচন্দ্রাকারে তখন তার নাম বারখান। অনুদৈর্ঘ্য বালিয়াড়িটা যখন, এটা তো বাতাসের প্রবাহের সঙ্গে লম্বালম্বি, সেটা যখন অনেকটা বেশি লম্বায় হবে এবং বিশেষ আকৃতির অনুদৈর্ঘ্য বালিয়াড়িকে বলে সিপ বালিয়াড়ি। এখানে অবশ্য তোমাদের এগুলো একটু ডিটেলস পড়তে হবে, কারণ এটা প্রত্যেকটা আলাদা আলাদা করে টিকা আছে। যাই হোক, আগে আমি নামগুলো বলেছিলাম, এখন অবস্থান অনুসারে মস্তক বা সংলগ্ন বালিয়াড়ি যেটা বললাম, কোনো শিলাখণ্ডের সামনের দিকে যখন বালি জমে স্তূপীকৃত হয়। অগ্রবর্তী বালিয়াড়ি, এখানে টিলাটা আছে তার কিছুটা আগেই সঞ্চিত হয়েছে, এই ছবিটা মাস্ট তোমাদের করতেই হবে। তারপরে হচ্ছে পার্শ্বস্থ বালিয়াড়ি, দেখো এখানে টিলাটা আছে তার দুপাশে বালি জমে সঞ্চিত হয়ে তৈরি করেছে পার্শ্বস্থ বালিয়াড়ি। পুচ্ছ বালিয়াড়ি, এখানে বাতাস প্রবাহিত হচ্ছে, বায়ু প্রবাহের দিক দেখাতে হবে টিলা, টিলার সামনে মস্তক বা অনেকটা আগে অগ্রবর্তী, কিন্তু অনেক সময় পিছনের দিকেও সরু লেজের মতো বালিয়াড়ি গঠিত হয়, তাকে বলছি পুচ্ছ বালিয়াড়ি। এরপরে নক্ষত্র বালিয়াড়ি, বিভিন্ন দিক থেকে আসা বাতাসের মাধ্যমে প্রস্তরখণ্ড, গাছপালা প্রভৃতির বিভিন্ন দিকে বালিয়াড়ি সৃষ্টি হলে তখন চারদিকে নক্ষত্র, যেরকম আমরা স্টার আঁকি নক্ষত্রের মতো বালিয়াড়ি, তাকে বলে নক্ষত্র বা তারা বালিয়াড়ি। অস্থায়ী বা চলনশীল বালিয়াড়ি, বায়ুপ্রবাহের গতি পরিবর্তিত হওয়ার ফলে কোনো বালিয়াড়ি এক স্থান থেকে অন্যত্র স্থানান্তরিত হয়, একে বলে অস্থায়ী বালিয়াড়ি। এরপরে এটা কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, 3 নম্বরের কোশ্চেনের জন্য তোমাদেরকে বারখান করতে হবে। তার আগে আমরা তির্যক বালিয়াড়ি দুটো, একটা বায়ু প্রবাহের গতির সঙ্গে আড়াআড়ি সেটা তির্যক, আর একটা বায়ু প্রবাহ যেদিকে প্রবাহিত হচ্ছে সেই বরাবরই লম্বা লম্বি, সেটাকে বলছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। অনুদৈর্ঘ্য বালিয়াড়ির একটা রূপ হচ্ছে সিপ বালিয়াড়ি। আগে আমরা শেষ করব তির্যক বালিয়াড়ি। এই যে বায়ুর গতির সাথে তির্যক ভাবে অর্থাৎ আড়াআড়ি ভাবে, তার মধ্যে যখন অর্ধচন্দ্রাকারে হচ্ছে তখন তার নাম বারখান। আড়াআড়ি ভাবে যেসব বালিয়াড়ি গঠিত হয় তাদের কি বলে? তাদের বলে তির্যক বালিয়াড়ি। অর্থাৎ এই যে বাতাস প্রবাহিত হচ্ছে, এখানে বাতাসের প্রবাহের দিক দেখানো হয়েছে, অর্থাৎ বাতাসটা এইরকম দিকে প্রবাহিত হচ্ছে। এই প্রবাহের দিকের সঙ্গে এইভাবে আড়াআড়ি যদি গঠিত হয় তখন সেটা তির্যক বালিয়াড়ি। এবার এটা বাড়তে বাড়তে যদি এই রকম হয় এবং এই বাতাস প্রবাহের দিকটা উত্তল আর ভেতরের দিকটা অবতল, এই যে এই অংশটা অবতল দেখানো হয়েছে, এই অংশটা দেখো উত্তল, তখন তাকে বলছি কি তির্যক বালিয়াড়ির বিশেষ রূপ হয়ে যাচ্ছে, আধখানা চাঁদের মতো, তাকে বলছি বারখান। এখানে বারখান ভেঙে গেছে, বারখানের প্রস্থচ্ছেদ দেখানো হয়েছে। এই তির্যক বালিয়াড়ি যে একটা ভাগ বললাম বারখান, শুধু বারখানই নয়, এছাড়া বারখান ছাড়া আছে একলে বালিয়াড়ি আর রোডস বা পিরামিড বালিয়াড়ি। অর্থাৎ এই তিনটেই কিন্তু তির্যক বালিয়াড়ি, যেগুলো বায়ুর গতির সঙ্গে আড়াআড়ি ভাবে গঠিত হয়েছে। তির্যক বালিয়াড়ি আগেই বললাম, বারবারই বলছি, আধখানা চাঁদের মতো দেখতে, খুব গুরুত্বপূর্ণ এটি, এর বৈশিষ্ট্যও পড়তে হবে। বারখানের বায়ু প্রবাহের দিকটি উত্তল অর্থাৎ খাড়া নয় এবং পিছনের দিকটি অবতল, খুব খাড়া হয়। এর দু প্রান্তে দুটি শিঙের মতো শিরা দেখা যায়। এই যে এই পাশটা খাড়া, এদিকটা খাড়া নয়, আর এই দুটো দিক দেখো শিরার আকারে অবস্থান করছে। ছবিটা কিন্তু তোমাদেরকে আঁকতেই হবে, এই ফিচার্সটা তোমরা নাও দেখাতে পারো। এখানে বালির স্তূপটা দেখানো হয়েছে, এইভাবে গঠিত হয় আধখানা চাঁদের মতো দেখতে বালিয়াড়ি। বারখান সাধারণত অস্থায়ী, মরুদ্যানের নিকট এটি স্থায়ী হয়। দৈর্ঘ্য প্রস্থ সমান হয়, প্রায় 20 থেকে 30 মিটার, উচ্চতা 2 থেকে 3 মিটার। উত্তল ঢালের নতি 10 থেকে 15 ডিগ্রি এবং অবতল ঢালের নতি বললাম খুব খাড়াই 30 থেকে 35 ডিগ্রি হয়ে থাকে। এই বৈশিষ্ট্যগুলি তোমাদের করতে হবে। উদাহরণ ভারতের থর মরুভূমিতে দেখা যায়, সৌদি আরবের রুব আল খালি মরুভূমিতে বিশ্বের বৃহত্তম বারখান দেখা যায়। তোমাদের যেহেতু এক নম্বরের কোশ্চেন নেই, ফলে এক নম্বরের উদাহরণ যে তোমাকে এটাই দিতে হবে সেরকম কোনো কথা নেই। তবে বিশ্বের বৃহত্তম বারখান যেটা সৌদি আরবে দেখা যায় এটা মনে রাখবে। না হলে ভারতের থর মরুভূমিতে যে ফিচার্সগুলো দেখছো সবই কোনো উদাহরণ না মনে থাকলে তোমরা আফ্রিকার সাহারা, ভারতের থর মরুভূমি, কারণ প্রত্যেকটা ফিচার্সই কম বেশি প্রত্যেকটা মরুভূমিতেই দেখা যায়। এরপরে তো আমরা তির্যক বালিয়াড়ির একটা রূপ দেখলাম বারখান। একলে বালিয়াড়ি কাকে বলে? একাধিক বারখান পরপর পাশাপাশি গঠিত হওয়ার ফলে যে আঁকা বাঁকা ও সারিবদ্ধ শৈলশিরার মতো বালিয়াড়ি শ্রেণীর সৃষ্টি হয় তাদের একত্রে বালিয়াড়ি একলে বালিয়াড়ি বলে। বালিয়াড়ির বাঁকের সামনের অংশকে লিঙ্গুয়েড, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা শুধুমাত্র তির্যক বালিয়াড়ির যে ভাগ বারখান পড়েছিলাম সেটি নয়, একলে বালিয়াড়ি এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে বালিয়াড়ি শ্রেণী, পরপর পাশাপাশি সারিবদ্ধ শৈলশিরার মতো সৃষ্টি হলে। এবার এই যে শৈলশিরা তার এই সামনের অংশকে বলে লিঙ্গুয়েড এবং পিছনের অংশকে বলে বারখানয়েড।
এরপরে চলে যাব রোডস বা পিরামিড বালিয়াড়ি। এটাও তির্যক বালিয়াড়ির একটা ভাগ এবং লাস্ট ভাগ। যেসব তির্যক বালিয়াড়িগুলি দেখতে অনেকটা পিরামিডের মতো হয় সেই বালিয়াড়িগুলিকে বলে রোডস বালিয়াড়ি। বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হলে বারখানগুলি তখন রোডস বালিয়াড়িতে পরিণত হয়। এখানে একটা বারখান, ধরো বিভিন্ন রকম বারখান বিভিন্ন দিক থেকে হয়েছে, দিয়ে একটা পিরামিডের মতো আকার নিয়েছে। এখানে একটা ছবি তুলে ধরেছি, এটা রোডস পিরামিডের ছবি। এরপরে আমরা চলে যাব অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়ি, যেটা বায়ুর গতি প্রবাহের সঙ্গে সমান্তরালভাবে প্রবাহিত হয়। অর্থাৎ কিরকম ব্যাপারটা একটু দেখে নি। ধরো বাতাস প্রবাহিত হচ্ছে, এবার এই যে অংশটাতে বালির স্তূপ, ওখানে দেখিয়েছিলাম বায়ুর গতি প্রবাহের সঙ্গে আড়াআড়ি, এর অনুদৈর্ঘ্যটা কিন্তু এটা নয়, কোনটা বায়ুর গতি প্রবাহের সঙ্গে এই যে সমান্তরাল ভাবে গড়ে উঠেছে তাকে বলছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তাহলে অনুদৈর্ঘ্য বা সিপ কেন, সিপ কাদেরকে বলবো, এখানে ছবিতে দেখানো হয়েছে দেখো, আর একটা ফিচার্স প্রকৃতি তুলে ধরেছি। অনুদৈর্ঘ্য বালিয়াড়িগুলির মধ্যে যেসব বালিয়াড়ি আকারে বেশ সরু এবং লম্বা, শুধু এটুকুই বৈশিষ্ট্য হবে, সরু এবং লম্বা, তাদের বলে সিপ বালিয়াড়ি। তবে যেহেতু সিপটাও পরীক্ষাতে 3 নম্বরের মতো পড়ে, সেই জন্য কয়েকটা বৈশিষ্ট্য তোমাদের জন্য লিখে দিয়েছি। দৈর্ঘ্য 20 থেকে 200 মিটার বা তার বেশি হয়, এর প্রস্থ উচ্চতা 6 গুণ বেশি হয়ে বায়ু প্রবাহের দিকটি মৃদু হয়, শীর্ষদেশ করাতের মতো হয়, বারখান ভেঙে গিয়ে সিপ বালিয়াড়ি, অনেক সময় আড়াআড়ি যে বারখানটা তৈরি হয়েছে সেই বারখান ভেঙে গিয়ে লম্বালম্বি হয়েও সিপ বালিয়াড়ি গঠিত হতে পারে। দ্বিতীয় ভূমিরূপ তোমাদেরকে বললাম খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে লোয়েস। ভন রিক্টোফেন সর্বপ্রথম লোয়েস শব্দটি ব্যবহার করেন। জার্মান শব্দ লস অর্থাৎ স্থানচ্যুত বস্তু থেকে লোয়েস শব্দের উৎপত্তি। মরুভূমি অঞ্চলের হলুদ ধূসর বর্ণের কোয়ার্টজ, ফেলস্পার, ক্যালসিয়াম কার্বনেট ইত্যাদি সমৃদ্ধ 20 থেকে 25 মাইক্রোমিটার ব্যাসযুক্ত শিথিল পলিকণা বহুদূর বাহিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে লোয়েস সমভূমি বলে। তাহলে লোয়েস সমভূমি হচ্ছে স্থানচ্যুত বস্তুর একসাথে জমা হয়ে সমভূমি গঠন করা। এই প্রকার ভূমিকে আমেরিকা যুক্তরাষ্ট্রে অ্যাডোব এবং মধ্য ইউরোপে লিমন বলে। তো 1 নম্বরের প্রশ্ন আসছে না, যদি 2 নম্বরের প্রশ্ন আসে লিমন কি আর অ্যাডোব কি, এটা আমেরিকা যুক্তরাষ্ট্রে এটাকেই বলছে, অর্থাৎ এই লোয়েস সমভূমি স্থানচ্যুত বস্তু দ্বারা গঠিত সমভূমিকে বলছে অ্যাডোব এবং মধ্য ইউরোপে বলছে লিমন। এখানে বেশ কয়েকটি লোয়েসের বৈশিষ্ট্য এর ভেতরেই দেয়া আছে, সেটা হচ্ছে মরুভূমি অঞ্চলের হলুদ ধূসর বর্ণের কোয়ার্টজ, ফেলস্পার, ক্যালসিয়াম কার্বনেট, তার মানে কি কি দ্বারা গঠিত, কোয়ার্টজ কণা, ফেলস্পার, ক্যালসিয়াম কার্বনেট ইত্যাদি সমৃদ্ধ, কিন্তু শিথিল পলিকণা মানে একদম অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম কণা দিয়ে গঠিত হয় এই লোয়েস সমভূমি। এরপরে 3 নম্বর ভূমিরূপ এতটা গুরুত্বপূর্ণ না হলেও আমাদেরকে জানতে হবে বালি তরঙ্গ, sand ওয়েভ। বায়ুর প্রবাহ পথে বাধা সৃষ্টি হলে অনধিক 34 ডিগ্রি ঢালযুক্ত যে বালির স্তূপ সঞ্চিত হয় তাকে বালি তরঙ্গ বলে।
বালির ড্রিফট কাকে বলে? বায়ুর প্রবাহপথে সৃষ্ট দুটি বাধার মধ্যবর্তী স্থানের শূন্যস্থানে বালি সঞ্চিত হলে তাকে বালির ড্রিফট বলে। লাস্ট ভূমিরূপ মিলেট সিড স্যান্ডস। মরুভূমি অঞ্চলে বালির পাশাপাশি কিছু নুড়ি পাথর সঞ্চিত হলে মিলেট বা দানা শস্যের মতো দেখতে লাগে, তাকে বলে মিলেট সিড sand. তো ঠিক আছে, এই ছিল আজকের উপস্থাপনা। তো এরপরে আমরা যে মরুভূমি অঞ্চলে বায়ু জলধারার মিলিত কাজের ফলে ভূমিরূপ, তারপরে কিন্তু চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে। তারপরে আমরা ক্ষয়চক্রে প্রবেশ করব, অর্থাৎ ইউনিট 2 শেষ হয়ে যাবে। এর মধ্যে তোমার কোন অধ্যায়টি অর্থাৎ কোন পোর্শনটি বুঝতে অসুবিধা হয়েছে সেটা যেমন কমেন্ট করে জানাবে, আর কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে পড়ে সেটাও কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং আমার এই যে পিডিএফটা দেওয়া এটার ব্যাপারেও জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আশা করবো এতক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো। দেখা হচ্ছে পরের একটা তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। সবাই ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।